বিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কতটি ধানের জাত উদ্ভাবন করেছে? একশো একুশটি। দোসরা জুন দু হাজার পঁচিশ তারিখে ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স পায় কোন প্রতিষ্ঠান? সমাধান সার্ভিসেস লিমিটেড। দেশে আনুষ্ঠানিকভাবে নেপালের জলবিদ্যুৎ আমদানি শুরু হয় কবে? পনেরো জুন দু হাজার পঁচিশ। আঠাশে মে দু হাজার পঁচিশ বাংলাদেশ প্রথমবারের মতো কোন দেশে আম রপ্তানি শুরু করে? চীন। দেশের প্রথম মনোরেল চালু হতে যাচ্ছে কোথায়? চট্টগ্রাম। জিডিপি এর সাময়িক হিসাব দু হাজার চব্বিশ পঁচিশ অনুযায়ী মাথাপিছু জিডিপি কত মার্কিন ডলার? দুই হাজার ছয়শো একাত্তর। জিডিপি এর সাময়িক হিসাব দুই হাজার চব্বিশ পঁচিশ অনুযায়ী মাথাপিছু আয় কত মার্কিন ডলার? দুই হাজার আটশো বিশ মার্কিন ডলার। এখানে সবগুলো প্রশ্নই জিডিপি এর সাময়িক হিসাব দুই হাজার চব্বিশ পঁচিশ অনুযায়ী হবে। জিডিপি এর প্রবৃদ্ধির হার কত? তিন দশমিক নয় সাত পার্সেন্ট। কৃষিখাতে অবদানের হার কত? দশ দশমিক নয় চার পার্সেন্ট। শিল্প খাতে অবদানের হার কত? সাঁইত্রিশ দশমিক চার চার পার্সেন্ট। সেবা খাতে অবদানের হার কত? একান্ন দশমিক ছয় দুই পার্সেন্ট। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার চব্বিশ অনুসারে ধান উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ। আম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? চাঁপাইনবাবগঞ্জ। পাট উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ফরিদপুর। আলু উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? রংপুর। গম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ঠাকুরগাঁও। পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? পাবনা। বর্তমানে বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? জার্মানি। বাংলাদেশের ক্ষেত্রে বৃহত্তম ঋণদাতা দেশ জাপান। দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে? লি জে মিয়ং। তেসরা জুন দু হাজার পঁচিশ কোন দেশ দুই সন্তান নীতি বাতিল করে?
ভিয়েতনাম। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। পহেলা জুন দু হাজার পঁচিশ বিশ্বের প্রথম দেশ হিসেবে কোন দেশটি সকল পর্যায়ের বিচারক ভোটের মাধ্যমে নির্বাচন করে? মেক্সিকো। এক্স চ্যাট কি? Messaging app. British গোয়েন্দা সংস্থা এমআই সিক্স এর প্রথম নারী প্রধান হিসেবে নিয়োগ পান কে? ব্রেইস মেট্রেলি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মহাকাশ ভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি? Golden Dome. বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম কি? চেনাব ব্রিজ। তেরো জুন দু হাজার পঁচিশ তারিখে ইসরায়েল ইরানে কি নামে সামরিক অভিযান শুরু করে? Operation rising lion. বাইশে জুন দু হাজার পঁচিশ তারিখে যুক্তরাষ্ট্র ইরানের কোন পারমাণবিক স্থাপনায় হামলা চালায়? উপরের সবগুলো। বাইশে জুন দু হাজার পঁচিশ তারিখে যুক্তরাষ্ট্র ইরানের ইস্পাহান, ফরদো, নাতানজ পারমাণবিক কেন্দ্রে হামলা চালায়, অর্থাৎ তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালায়। প্রশ্নটি এভাবে থাকতে পারে, যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বোমা দিয়ে হামলা চালায়? জিবিইউ ফিফটি সেভেন। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বিমান দিয়ে হামলা চালায়? B two Spirit. দুই হাজার ছাব্বিশ সালে বাহান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ফ্রান্স। নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর বর্তমান সদস্য দেশ কতটি? নয়টি। উনিশে মে দু হাজার পঁচিশ কোন দেশ নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের নবম সদস্যপদ লাভ করে? আলজেরিয়া। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার বর্তমান সদস্য দেশ কতটি? একশো দুইটি। সাত মে দু হাজার পঁচিশ কোন দেশ আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার একশো দুইতম সদস্যপদ লাভ করে? বাহামাস। নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? আনালেনা বায়েরবোক। দু হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? আইসল্যান্ড। দু হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? সুদান। দু হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম?
একশো তেইশতম। ফাও ফুড আউটলুক দু হাজার পঁচিশ গম উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? চীন। ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ধান উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ভারত। চাল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? ভারত। গম আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে কে এশিয়া কাপ আর্চারি স্বর্ণপদক লাভ করেন? আব্দুর রহমান আলিফ। ফ্রেঞ্চ ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? Carlos Alcaraz. French ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? Coco Gauff.